আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্লেভার্স বাই রিয়ার আজকের রেসিপিতে থাকছে মহব্বতের শরবত। এটা কিন্তু একটা ইন্ডিয়ান শরবত, কিন্তু এখন আমাদের বাংলাদেশে প্রায় সচরাচর সব জায়গায় এই শরবতটা পাওয়া যায়। তো আমি আমার বাসায় কিভাবে অল্প উপাদান দিয়েই এই শরবতটাকে তৈরি করে থাকি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখা যাক। mohabbat er shorbot বানাতে যে প্রধান উপকরণগুলো লাগবে সেটা হলো তরমুজ, দুধ, চিনি আর রুহ আফজা। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি বড় সাইজের। তারপর এখানে আমি দিয়ে দিব দুধ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে দুধটা দিয়ে দিতে পারেন। তো তারপর আমি এখানে এক ফালি তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজ থেকে যতটা সম্ভব আমি বিচিটাকে ছাড়িয়ে নিয়েছি। তো এখন এই তরমুজটাকে আমি এখানে ছোট ছোট করে কেটে দিয়ে দিব। আপনারা যতটা সম্ভব চিকন করে নেওয়ার চেষ্টা করবেন। এটাকে যত বেশি চিকন করবেন তত এটা দেখতে সুন্দর হবে। তো আমি এখানে চিকন করে কেটে এটাকে দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে সবগুলো কেটে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এর সাদা অংশটাকে বাদ দিয়ে দিবেন। যদি সাদা অংশটা যদি এই শরবতের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে তিতা লাগতে পারে। তো আমি কিন্তু এখানে তরমুজটাকে দিয়ে দিয়েছি। তো আমি এখানে অ্যাড করব এখন রুহ আফজা, যাতে এটার কালারটা আরও বেশি সুন্দর আসে। তো রুহ আফজা দেওয়ার পর দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। তো আমি এখানে এখন দিয়ে দিব সাবুদানা। আপনারা চাইলে সাবুদানাটাকে বাদও দিয়ে দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে চিনি অ্যাড করতে পারেন। আমি আমার স্বাদ মতো এখানে চিনি দিয়ে দিয়েছি।
তো এখন কিন্তু আমাদের মহব্বতের শরবতটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। তো চলুন এটাকে এখন পরিবেশন করা যাক। অনেকেই কিন্তু আগে বরফটা দিয়ে নেয়, কিন্তু আমি পরিবেশন করার সময় বরফটা দিয়ে নেব, যাতে এটাকে খেতে অনেক ঠান্ডা লাগে। এই রোজার মাসে মহব্বতের শরবত কিন্তু অনেক ভালো লাগবে খেতে। কলিজা ঠান্ডা করা এই শরবতটা খেতে কিন্তু অনেক মজা। তা আপনারা চাইলে এটাকে বাসায় তৈরি করতে পারেন। তো এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু অনেক মজা। Bye bye.